এখন আমরা দেখব ইনভয়েস ম্যানেজমেন্ট। তো ইনভয়েস ম্যানেজমেন্টে আসলে আমাদের হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির ইনভয়েস এখানে দেওয়া আছে। তো আমরা এখান থেকে দেখতে পারবো, জাস্ট ক্লিক করলে আমাদের ইনভয়েসের প্যাটার্নটা দেখাবে কি আকারে প্রিন্ট হবে। তো আমি দেখছি এখানে হচ্ছে আমাদের পজ ইনভয়েস, মানে আমাদের পজ থেকে সেল করলে, যেই পজ থেকে যদি সেল করি তখন হচ্ছে ওই ইনভয়েসটা এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। এই সারিতে হচ্ছে পজের ইনভয়েসগুলো আছে, সে কেমন আছে আমি একটু দেখি। এটা হচ্ছে একটা প্যাটার্ন, এটা একটা, এটা একটা, আমি এটার চুজ করছি, এটা রাখছি এখানে। এবং এটা হচ্ছে আমাদের সেল ইনভয়েস। আমরা যখন হচ্ছে এখান থেকে সেল করব তখন হচ্ছে ইনভয়েসগুলো এখানে আসবে। তো আমি এখান থেকে ইনভয়েসগুলো সিলেক্ট করে দিচ্ছি, জাস্ট আমি এটাই সিলেক্ট করলাম। এখানে পারচেস ইনভয়েস, পারচেস ইনভয়েস কীভাবে আসবে জাস্ট আমি এটা রাখলাম। এবং হচ্ছে সেল রিটার্ন ইনভয়েস, এগুলো সিলেক্ট করে জাস্ট আমি সেভ করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সেভ হয়ে গেছে। তো এবার আমরা দেখব আমাদের হচ্ছে সেল মেনুতে কি কি আছে এবং এগুলো কিভাবে কাজ করে। তো আমি এখান থেকে সেলে আসছি। সেলে আসার জন্য এখান থেকে সেল আছে, অথবা হচ্ছে আমরা কুইক অ্যাড থেকে সেলসে আসতে পারবো। তো আমি এখান থেকেই দেখাচ্ছি। এখানে আমাদের সেল মেনুতে আছে পজ, আছে add sale, sales list, sales payment এবং সেলস রিটার্ন লিস্ট। তো আমি পজ থেকে শুরু করছি। পজ থেকে যদি আমি সেল করি তো পজে আসলাম। পজে আসলে এই পাশে আমার হচ্ছে ইয়ে দেখাবে আমার কী কী প্রোডাক্ট আছে বা এটার কোয়ান্টিটি কতগুলো আছে এখানে দেখাবে। তো আমি জাস্ট একটা সার্ভিস সেল করছি, এটাকে আমি ক্লিক করলাম, আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এবার জাস্ট হচ্ছে এখানে চারটা বাটন আছে, বাটনগুলোর কাজ হচ্ছে হোল্ড করে রাখবেন এবং মাল্টিপলে ক্লিক করলে আমরা হচ্ছে মাল্টিপল পেমেন্ট রো অ্যাড করতে পারি। সে কোনো কাস্টমার যদি চায় যে কিছু টাকা নগদে, কিছু টাকা বিকাশে বা কিছু টাকা ক্যাশে পেমেন্ট করবে, তখন আমরা এখান থেকে অ্যাড পেমেন্টে ক্লিক করলে আমাদের হচ্ছে পেমেন্ট রোগুলো অ্যাড হবে। আমি এখান থেকে সিলেক্ট করে কোনটায় কত টাকা অ্যামাউন্টটা এখানে বসায় দিতে পারি। তো আমি এটা করছি না। আরেকটা আছে ক্যাশ। ক্যাশে হচ্ছে চাপ দিলে আপনার ক্যাশ আর ডিউটা নিতে পারবেন, মানে কিছু টাকা ক্যাশ এবং হচ্ছে কিছু টাকা ডিউ হলে তখন আমরা ক্যাশ অপশনটা সিলেক্ট করব। আর পরবর্তীতে আছে হচ্ছে আমাদের পে ওয়াল, এটা হচ্ছে সম্পূর্ণটাই পে করে দিচ্ছে, তখন হচ্ছে পে ওয়ালে চাপ দিলে আমাদের হচ্ছে পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কমপ্লিট হয়েছে এবং পাশাপাশি আমার একটা ইনভয়েস তৈরি হয়েছে, যে ইনভয়েসটা আমি এখান থেকে প্রিন্ট করতে পারি অথবা সেভ দিতে পারি। ওকে, তো এবার আমরা হচ্ছে দেখব অ্যাড সেলের কি কি কাজ আছে। তো অ্যাড সেলে গেলাম। অ্যাড সেলে আসার পরে এখানে হচ্ছে আমাদের ওয়্যারহাউসটা আমরা সিলেক্ট করতে পারি এবং পাশাপাশি কাস্টমার, কোন কাস্টমারের কাছে আমি সেল করব সেই কাস্টমারের নামটা আমরা ড্রপডাউনে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করলাম। কাস্টমারের প্রিভিয়াস ডিউ থাকলে এখানে প্রিভিয়াস ডিউ দেখাবে এবং হচ্ছে অ্যাড্রেসটা শো করবে। তো আমি এখানে প্রোডাক্টের আইটেম নেম অথবা বারকোড অথবা আইটেম কোড আমি এখানে দিতে পারি, অথবা প্রোডাক্টের যদি কোনো সিরিয়াল নাম্বার থাকে তাহলে আমরা সিরিয়াল নাম্বার দিতে পারি। জাস্ট হচ্ছে আমরা একটা সিরিয়াল নাম্বার দিচ্ছি, এখান থেকে সিরিয়াল নাম্বার দিয়ে আমরা যখন এন্ট্রি দিয়েছিলাম ওই সিরিয়াল নাম্বারটা আমি এখানে দিচ্ছি, অথবা স্ক্যান করেও এখানে বসানো যাবে। তো আমি একটা সিরিয়াল নাম্বার দিলাম, আমার প্রোডাক্টের ইয়েটা চলে আসছে, ওয়ারেন্টি ছিল এবং সিরিয়াল নাম্বার সহ চলে আসছে। আমার স্টকে কত পিস আছে এখানে দেখাবে এবং কোয়ান্টিটি কত পিস আমি সেল করব সেটা দেখাচ্ছে। তো জাস্ট আমি এটাই সেল করছি, বাকিতে সেল করব। বাকিতে সেল করার জন্য আমি কোনো অ্যামাউন্ট বসাইলাম না, অ্যামাউন্ট না বসাই এখানে জাস্ট হচ্ছে সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দিলে আমাদের হচ্ছে ইয়েটা হয়ে গেছে। তো আমি জাস্ট একটা ইনভয়েসটা আমি এখানে দেখি, এখানে ইনভয়েস দেখাচ্ছে, আমার এই যে সিরিয়াল নাম্বার আসছে, ওয়ারেন্টি কত দিনের আছে এবং ডিটেলসে আমার একটা প্রপার একটা ইনভয়েস আমার তৈরি হয়ে গিয়েছে। তো আমি এটা ক্যান্সেল করছি। পিডিএফ নামে আমাদের আরেকটা ইনভয়েস এখানে প্যাটার্ন দেওয়া আছে। ওকে, তো এবার আমরা সেল করলাম। সেল করার পরে ধর কোনো কাস্টমার যদি চায় যে এটা হচ্ছে রিটার্ন করে দিবে, রিটার্ন নিতে পারবেন। রিটার্ন নেওয়ার জন্য জাস্ট হচ্ছে সেল রিটার্নে গেলেই হবে। এখান থেকেও দিতে পারবেন অথবা আমরা এখান থেকে দিতে পারি। আমাদের সেল মেনুতে আছে সেলস রিটার্ন লিস্ট। তো আমরা এখানে গেলাম, এখানে গিয়ে আমরা হচ্ছে অ্যাড করতে পারবো, রিটার্নটা আমরা নিতে পারবো এখান থেকে। এখান থেকে কোন কাস্টমারের কাছ থেকে আমরা রিটার্ন নিচ্ছি, কাস্টমারের ইয়েটা দিলাম এবং হচ্ছে আইটেমের এখানে তো জাস্ট এখানে হচ্ছে আমরা আমাদের প্রোডাক্টের নামটা দিয়ে দিব। প্রোডাক্টের নাম দিয়ে দিলাম, প্রোডাক্টের এখানে নামটা ধরাই দিবেন, অথবা হচ্ছে আমাদের ইনভয়েসের নাম্বারটা আমরা দিতে পারি। ইনভয়েসের নাম্বারটা দিলে এখানে হচ্ছে আমরা এটা রিটার্ন নিতে পারবো। ওকে, এবার আসছি সেলস পেমেন্টে। সেলস পেমেন্টে এখানে আমরা পেমেন্টের হিস্ট্রিগুলো দেখতে পারবো, কত টাকা আমরা কালেক্ট করেছি বা কি মাধ্যমে এটা এসেছে, ক্যাশে এসেছে নাকি বিকাশে এসেছে, এটা আমরা এখান থেকে দেখতে পাবো। তো এই হলো মোটামুটি আমাদের সেল। তো এবার আমরা দেখব ডিউ ম্যানেজমেন্ট। ডিউটা আমরা কিভাবে দেখতে পারি।
ডিউটা আমরা হচ্ছে দুইভাবে এখানে দেখতে পারি। একটা হচ্ছে আমরা ডাইরেক্ট হচ্ছে কুইক ডিউ ম্যানেজমেন্টে আমরা দেখতে পারি। কুইক ডিউ ম্যানেজমেন্টে গেলে এখানে কাস্টমার ডিউ লিস্ট এবং হচ্ছে পারচেস ডিউ লিস্ট, মানে আপনি যেটা সেল করেছেন সেলের ডিউ লিস্ট এখানে, আর পারচেস ডিউ লিস্ট আপনার ক্রয়ের ডিউ লিস্টগুলো এখানে থাকবে। তো আমি এখানে জাস্ট পারচেস কাস্টমার ডিউ লিস্টে গেলাম। কাস্টমারের ডিউ লিস্ট গেলে এখানে হচ্ছে আমাকে দেখাচ্ছে যে আমি কিছুক্ষণ আগে যেটা সেল করেছিলাম, তো এটা হচ্ছে আমার ডিউ দেখাচ্ছে। তো আমি যদি এটার পেমেন্টটা কালেক্ট করতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমরা অ্যাকশন থেকে রিসিভ পেমেন্ট, অ্যাকশন থেকে রিসিভ পেমেন্টে যাব। রিসিভ পেমেন্টে গিয়ে কত টাকা আমরা কালেক্ট করব সেই টাকাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে আমরা পেমেন্ট নিলাম বিকাশে নিলাম, এখানে ৮,৮০০ টাকা আছে, আমি জাস্ট হচ্ছে ১,৮০০ টাকা নিব। সেভ দেওয়ার সাথে সাথে আমাদের ইনভয়েসটা তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে ডিউ ছিল, ডিউটা হচ্ছে ১,৮০০ টাকা পেমেন্ট করেছি। ১,৮০০ টাকা পেমেন্ট করার পরে হচ্ছে আমাদের মোট বকেয়ার পরিমাণ এখন ৭,০০০ টাকা বকেয়া আছে। ওকে, তো আমি এটা ক্রস করছি, দেখি এখানে হচ্ছে আমার আপডেট হয়েছে কিনা। আমি একটা রিলোড দিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে আপডেট হয়ে গিয়েছে। জাস্ট হচ্ছে পার্শিয়াল দেখাচ্ছে, মানে কিছু টাকা সে পেমেন্ট করেছে আর বাকি কিছু টাকা বাকি আছে। তো আমরা এখান থেকে ডিউটা নিতে পারি, অথবা আমরা হচ্ছে কন্ট্যাক্টে যেতে পারি। কন্ট্যাক্টে গিয়ে আমরা হচ্ছে কাস্টমার লিস্ট, যদি হচ্ছে আপনার সেল ডিউ হয় তাহলে কাস্টমার লিস্টে পাবেন, এবং হচ্ছে যদি পারচেস ডিউ হয় তাহলে সাপ্লায়ার লিস্টের মধ্যে পাবেন। এখন কাস্টমার লিস্টে আমি গেলাম, কাস্টমারের লিস্টের মধ্যে আসলে এখানে আমাদের দেখাচ্ছে কোনটা কত ডিউ আছে, প্রিভিয়াস ডিউ। যেমন হচ্ছে এখানে মামুন নামে কাস্টমার, এর হচ্ছে ডিউ আছে ৭,০০০ টাকা দেখাচ্ছে। তো আমি যদি এই ডিউগুলো ফিল্টার করতে চাই, ফিল্টার করার জন্য আমার অনেকগুলা ইয়ে থাকতে পারে, ডিউ থাকতে পারে। সেখান থেকে ফিল্টার করার জন্য আমরা এখান থেকে জাস্ট সার্চ আইকন, সার্চ ইয়ের থেকে, সার্চ বক্স থেকে আমরা হচ্ছে নামটা দিতে পারি, কাস্টমারের নাম অথবা ফোন নাম্বার দিয়ে আমরা এটা শর্ট ফিল্টার করে সামনে নিয়ে আসতে পারি। তো এই হলো মোটামুটি আমাদের হচ্ছে ডিউ ম্যানেজমেন্ট। তো এখন আমরা দেখব আমাদের অ্যাডভান্স মেনুতে কি কি আছে এবং এটাগুলো কিভাবে কাজ করে। তো আমি অ্যাডভান্স মেনুতে দেখছি অ্যাড অ্যাডভান্স এবং অ্যাডভান্স লিস্ট। আমাদের অ্যাডভান্স লিস্টে আপাতত কোনো অ্যাডভান্স নেওয়া নেই, তো জাস্ট আমি একটা অ্যাডভান্স অ্যাড করে দেখাচ্ছি। অ্যাড অ্যাডভান্স, কোন কাস্টমারের কাছ থেকে আমরা অ্যাডভান্স নিব সেটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। আমার কাস্টমার এন্ট্রি দেওয়া আছে, এই কাস্টমারের কাছ থেকে আমরা অ্যাডভান্স নিব। তো এখানে আমি জাস্ট হচ্ছে ৫,০০০ টাকা অ্যাডভান্স নিচ্ছি। পেমেন্ট টাইপ, সে পেমেন্টটা কিসে করেছে সেটা দেখছি, আমি জাস্ট ক্যাশে অ্যাডভান্স নিলাম।
সেভ। আমাদের অ্যাডভান্স অ্যাড হয়ে গেছে। তো এবার আমরা দেখব এই অ্যাডভান্সটা টাকাটা আমরা কিভাবে ইউজ করতে পারি। তো এই জন্য আমরা সেল মেনুতে গেলাম, অ্যাড সেল। অ্যাড সেল থেকে আমরা যে কাস্টমারের অ্যাডভান্স নিয়েছিলাম ওই কাস্টমারের কাছে আমি কিছু সেল করতে চাই। তো মামুন কাস্টমার, এখানে প্রিভিয়াস ডিউ আছে ৭,০০০ টাকা এবং অ্যাডভান্স আছে ৫,০০০ টাকা, এটা দেখাচ্ছে। তো আমি একটা জাস্ট আইটেম আমি তার কাছে সেল করি,
এটা হচ্ছে মার্জ সেন্টার, ওই যে উপরে মার্জ অ্যান্ড সেন্টার লেখা আছে মিডল পয়েন্টে।
আইটেম দিলাম। জাস্ট এইখানে আমার হচ্ছে আইটেম প্রাইস ৩,০০০ টাকা। আমি চাচ্ছি এই ৩,০০০ টাকাটা আমি এই অ্যাডভান্সের টাকা থেকে আমি পেমেন্টটা করে দিব।
মানে যে কটা ঘর আছে সব কটা ঘরে একটা ঘরের মধ্যে।
তখন হচ্ছে আমি ৩,০০০ টাকাটা নিয়ে নিলাম। এখানে
এখন এইটা লেখালেখির জন্য ডাবল ক্লিক করতে হবে, ডাবল ক্লিক করে ঘরের মধ্যে ভিতরে ঢুকতে হবে।
জাস্ট বিকাশ অ্যাডভান্সে ক্লিক করলে আমাদের অ্যাডজাস্টমেন্ট হবে অ্যাডভান্স থেকে এই টাকাটা।
হ্যাঁ,
সেভ দিয়ে দিলাম।
না।
কন্ট্যাক্ট থেকে কাস্টমার লিস্ট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার অ্যাডভান্সটা ছিল হচ্ছে ৫,০০০, এবার হচ্ছে ২,০০০ টাকা আছে, মানে ৩,০০০ টাকা ওখান থেকে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। তো এই ছিল আমাদের অ্যাডভান্স অপশনের কাজ। এবার আমরা দেখব কুপন কিভাবে অ্যাড করতে হয়। তো এখানে কুপন মেনুতে আসলে আমাদের হচ্ছে create customer coupon, customer coupon list, create coupon এবং কুপন মাস্টার। তো এটা হচ্ছে কাস্টমারের জন্য ইন্ডিভিজুয়াল আমরা কুপন তৈরি করতে পারি এখান থেকে। আর Coupon Management হচ্ছে আমরা এখান থেকে অকেশন আকারে কুপনটা ক্রিয়েট করতে পারি। সে হচ্ছে আমরা ঈদের জন্য একটা ডিসকাউন্ট অফার রাখতে পারি, বা পূজার জন্য রাখতে পারি, কিংবা এমনি সেলের জন্য রাখতে পারি। যে কোনো কারণে আর কি কুপন রাখতে চাইলে এখান থেকে কুপন দিবেন।
আপনাদের একটা ইয়েতে
মেম্বারশিপ কুপনগুলো রাখা যাবে। আমি একটা কুপন নাম দিচ্ছি, এটার এক্সপায়ার ডেট এখান থেকে সিলেক্ট করছি। কুপনের ভ্যালু রাখলাম ১০০ টাকা। কুপন এটা হচ্ছে ফিক্সড আকারে দিতে পারবেন এবং পার্সেন্টেজ আকারে দিতে পারবেন। পার্সেন্টেজ আকারে দিলে এখানে পার্সেন্ট সিলেক্ট করবেন, আমি ফিক্সড আকারে দিচ্ছি। সেভ। আমাদের কুপন অ্যাড হয়ে গেছে। এখানে আমাদের এখানে দুইটা কুপন আছে, একটা হচ্ছে সেল 2025, একটা হচ্ছে ফ্ল্যাশ সেল। দুইটাই হচ্ছে ১০০ টাকা করে আমরা ভ্যালু রেখেছি এবং এক্সপায়ার ডেট দিয়েছি। তো এবার আমরা এই কুপনটা অ্যাড করব, কাস্টমারের জন্য অ্যাসাইন করব। অ্যাসাইন করার জন্য ক্রিয়েট কাস্টমার কুপনে আসলাম। এখান থেকে কোন কাস্টমারকে দিতে চাচ্ছি কুপনটা তাকে আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। আছে আমি হচ্ছে ওয়ার্কিং কাস্টমারের জন্য রাখবো।
তো এখানে কুপনের ইয়েটা আমরা সিলেক্ট করে দিচ্ছি, অকেশনটা আমরা হচ্ছে সেল 2025-এর জন্য রাখছি। কুপন কোড এখানে আপনি নিজের ইচ্ছা মতো দিতে পারেন, অথবা এখান থেকে জেনারেটে চাপ দিলে আমরা অটো জেনারেট হবে কুপনটা। তো এবার সেভ করে দিলাম, আমার কুপন কোড জেনারেট হয়েছে। তো আমি কুপন কোডটা নিয়ে এবার একটা সেল করে দেখাই, সেজন্য আমি পজে যাচ্ছি। এবার জাস্ট একটা প্রোডাক্ট আমি নিলাম এখান থেকে, ক্যাশ, এখানে ডিসকাউন্ট কুপন টাইপ, আমরা কুপনের নাম্বারটা এখানে দিয়ে দিলাম, এন্টার প্রেস করলাম। এখানে আমার কুপনটা দেখাচ্ছে, এটা ভ্যালিড আছে এবং হচ্ছে কুপনের অ্যামাউন্ট ডিডাক্ট হয়েছে আমাদের প্রাইস থেকে, ডিডাক্ট হয়ে 2900 টাকা আসছে।
হেডিং এর যদি উপরের লাইন বারবার দরকার, এরকম লাইন এই ঘরে ক্লিক না, এই ঘরে একবার ক্লিক করার পরে পুরো ঘরটাকে সিলেক্ট করে দেওয়া, পুরো ঘরে এখান থেকে সিলেক্ট করে দেওয়া।
তো আমি এটা নিয়ে নিচ্ছি,
এখন ওই সব সময় বা ওয়ার্ডে যে কাজগুলো কাজ সেখানে
সেভ, ওকে। এবার আমরা দেখব কোটেশন। কোটেশনের মধ্যে কি আছে? কোটেশনের মধ্যে আছে কোটেশন লিস্ট এবং নিউ কোটেশন। আমরা কোটেশন যদি আগে তৈরি করে থাকি সেটা এখানে আসবে, আর যদি নতুন করে তৈরি করতে চাই তাহলে নিউ কোটেশনে যাব। কোটেশনে গিয়ে কোন কাস্টমারকে আপনি কোটেশন দিতে চান, প্রাইস কোটেশন। তো আমি জাস্ট হচ্ছে এই কাস্টমারকে কোটেশন দিতে চাচ্ছি, জাস্ট আমি দিয়ে সেভ দিয়ে দিলাম। আমার কোটেশন জেনারেট হয়ে গেছে। এখন আমরা দেখব হচ্ছে ওয়ারেন্টি ম্যানেজমেন্ট। তো ওয়ারেন্টি ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে add claim, claim list, claim delivered report. তো আমরা একটা ক্লেম করব ওয়ারেন্টি নেওয়ার জন্য। তো এখানে ওয়ারেন্টিতে যদি কোনো প্রোডাক্ট পাঠাইতে চাই, আমাদের প্রথমে লাগবে হচ্ছে ওই প্রোডাক্টের যে সেলস কোডটা তৈরি হয়েছিল, অর্থাৎ হচ্ছে ইনভয়েস নাম্বারটা। তো ইনভয়েস নাম্বারটা আমি বসাচ্ছি, একটা ইনভয়েস বসাচ্ছি। জাস্ট এই হচ্ছে একটা ইনভয়েস নাম্বার। ইনভয়েস নাম্বারটা আমরা কপি করলাম, কপি করে জাস্ট এখানে বসিয়ে সার্চ করলাম। তো এই যে আসছে সিরিয়াল, যদি একাধিক থাকে একাধিক এখানে শো করবে। জাস্ট যেটা আমরা হচ্ছে ওয়ারেন্টিতে পাঠাইতে চাই সেটা আমরা হচ্ছে এখান থেকে টিকমার্ক করে ওয়ারেন্টি অ্যাড ক্লেম করব এবং এখানে নোট দিতে পারবো এটার সমস্যার কি কি ধরনের সমস্যা আমরা এখানে লিখে দিতে পারবো। সে হচ্ছে বা কোনো ফিজিক্যাল ড্যামেজ থাকলে আমরা এখান থেকে পিকচার অ্যাড করে নিতে পারবো, পিকচার আপলোড করা যাবে। এখানে ওয়ারেন্টি পিরিয়ডটা দেখাবে। এখন সলিউশনের মধ্যে এসে আপনি এটা রিপ্লেস করবেন কিংবা হচ্ছে রিপেয়ার করবেন বা রিফান্ড করে দিবেন, যেটাই করেন সেখান থেকে এটা করতে পারবেন।
ক্লেম স্ট্যাটাস হচ্ছে এটা অ্যাপ্রুভ করে দিলে আপনার এখানে অ্যাপ্রুভের মধ্যে যাবে, আর পেন্ডিংয়ে করে থাকলে এটা হচ্ছে পেন্ডিংয়ে পড়ে থাকবে, পরবর্তীতে আপনি অ্যাকশন থেকে এটা হচ্ছে অ্যাপ্রুভ করতে পারবেন। তো আমি জাস্ট পেন্ডিংয়ে রেখে সাবমিট দিয়ে দিলাম। আমাদের ক্লেম লিস্টের মধ্যে আসলে এটা দেখাবে যে এটা আমাদের পেন্ডিংয়ে আছে। তো আমি পেন্ডিংয়ে ক্লিক করে জাস্ট এটা হচ্ছে অ্যাপ্রুভ করে দিতে পারি। ডেলিভারি কবে দিব সেটার ডেট এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি। ডেলিভারি চার্জ যদি আপনার প্রয়োজন হয়, ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে চার্জ প্রয়োজন হলে এখান থেকে ডেলিভারি চার্জ আমরা নিয়ে আপডেট দিতে পারি। আমি চার্জ নিচ্ছি না, জাস্ট আপডেট দিয়ে দিলাম। ওকে, এটা আমাদের হচ্ছে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমরা যদি চাই যে এটা এখন ডেলিভারি দিয়ে দেবো, আমাদের কাজ কমপ্লিট, তখন আমরা হচ্ছে জাস্ট এই অ্যাপ্রুভের উপরে চাপ দিয়ে এখান থেকে হচ্ছে স্ট্যাটাসটা আপডেট করে দেব, ডেলিভারেড কত তারিখে ডেলিভারি করলাম সেই ডেটটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, দিয়ে জাস্ট হচ্ছে আপডেট দিলে এটা হচ্ছে আমাদের ডেলিভারি লিস্টের মধ্যে চলে আসবে। এই যে ক্লেম ডেলিভারি এখানে দেখাচ্ছে যে আমাদের হচ্ছে ডেলিভারি হয়ে গেছে এটা। তো রিপোর্ট সেকশনে এসে আপনার হচ্ছে ইয়েটা রিপোর্টটা দেখতে পারবেন কতগুলো হচ্ছে আপনার ওয়ারেন্টিতে আসছে। এইখানে শর্ট ফিল্টার করতে পারবেন ডেট দিয়ে কতগুলো ডেলিভারি আপনার হয়েছে, অ্যাপ্রুভ কতগুলো আছে বা রিজেক্ট কতগুলো হয়েছে, এগুলো এখান থেকে দেখা যাবে আর কি। Serial ট্র্যাকিং এবং আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা হচ্ছে লাস্ট স্টেপে আমরা দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।